আসসালামু আলাইকুম। চালু হচ্ছে আজকে প্রবাস খুটিনাটি নিউজ আপডেট। চলুন দেখি নেই আজ প্রবাসীদের জন্য সবচেয়ে আলোচিত খবর। নেপাল মালয়েশিয়া শ্রম চুক্তি নিয়ে জটিলতা। নেপাল সরকার আপাতত মালয়েশিয়া শ্রমিক পাঠানো বন্ধ রেখেছে, কারণ মালয়েশিয়া নিয়েছে নতুন কলিং ভিসা শর্ত, যা নেপালের শ্রমনীতি অনুযায়ী নয়। ফলে এখন অনেক কোম্পানি শ্রমিক সংকটে। জানেন যে মালয়েশিয়াতে বর্তমান নতুন কলিং ভিসায় মালয়েশিয়া সরকার কিন্তু মালয়েশিয়া শ্রম শ্রম বাজারে যে সে যেসব দেশগুলো থেকে শ্রমিক আসে মালয়েশিয়াতে, ওই ওই দেশগুলোর জন্য মালয়েশিয়া সরকার কিন্তু নতুন কিছু শর্ত তুলে তুলে ধরেছে এবং শর্ত দিয়েছে। এই শর্ত মানতে কিন্তু রাজি নয় নেপাল সরকার। তাই নেপাল কিন্তু অলরেডি মালয়েশিয়া সরকারকে চিঠির মাধ্যমে অভিহিত করেছে, মালয়েশিয়া গভর্নমেন্ট যে শর্তগুলা দিয়েছে এই শর্তগুলা কিন্তু নেপালের আইন অনুযায়ী নয়। তাই নেপাল সরকার যদি মালয়েশিয়ার এই শর্তগুলো মানে, তাইলে নেপালের যে আইন আছে এই আইন সংশোধন করতে হবে। তাই নেপাল সরকার কিন্তু মালয়েশিয়া সরকারকে অভিহিত করেছে, তারা কিন্তু এই শর্তগুলো মানতে নারাজ এবং মানতে রাজি নয়। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু ধরপাকড় সবসময় অব্যাহত রয়েছে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, যেটা সত্য সেটাই তুলে ধরছি। ইমিগ্রেশন কর্তৃপক্ষ Operasi Mega two point zero অভিযান এখনো অব্যাহত। ওভারস্টে, জাল ভিসা আর অবৈধভাবে কাজ করা প্রবাসীরা এখন পুলিশের টার্গেট। তাই সবাইকে বৈধ কাগজপত্রের সঙ্গে রাখার জন্য আমি বারবারই অনুরোধ করছি এবং যারা অবৈধ আছেন তারা খুবই সাবধানে ও সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ মালয়েশিয়াতে বর্তমানে প্রত্যেকটা জায়গাতে অপরাধী চলমান। প্রিয় মালয়েশিয়ান ও বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, বর্তমানে যারা বিশ্বের যে যে প্রান্তে প্রবাস বাংলাদেশি প্রবাসী অবস্থান করতেছেন তাদের জন্য বাংলাদেশ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড নতুন একটি বীমা স্কিম চালু করতে যাচ্ছে, যেখানে প্রবাসীরা দেশে ফিরে ছোট ব্যবসা ও লোন প্রশিক্ষণ পাবেন। প্রিয় মালয়েশিয়ান ও বাংলাদেশি প্রবাসী ভাইরা, বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসার এখনো সম্পূর্ণ কার্যক্রম চালু হয় নাই। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু প্রথম কোটা পদ্ধতি চালু হয়েছে। কোটা পদ্ধতি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। পরবর্তীতে এই মাসে মালয়েশিয়া গভর্নমেন্ট, গত মাসে মালয়েশিয়া গভর্নমেন্ট কিন্তু প্রত্যেকটা শ্রমশক্তি যে দেশগুলো থেকে শ্রমিক এসে মালয়েশিয়াতে কাজ করে তাদের জন্য কিছু শর্ত তুলে ধরেছে। এই শর্তগুলো যারা যারা মানবে, শর্তগুলো পূরণ করবে, আর এই শর্তগুলো পূরণ করার ডেট কিন্তু মালয়েশিয়া নির্ধারিত করে দিয়েছে পনেরোই নভেম্বরের মধ্যে সকল কাগজপত্র জমা দিতে হবে। জমা দিলেই পরবর্তীতে মালয়েশিয়া গভর্নমেন্ট এবং মালয়েশিয়া মালয়েশিয়ার নীতি নির্ধারকরা এটা যাচাই বাছাই করে পরবর্তীতে অনুমোদন দিবে কবে নাগাদ কলিং কলিং ভিসায় শ্রমিক আসতে পারবে। কিন্তু এখনো পূর্ণাঙ্গ কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসা কবে মেডিকেল, কবে কলিং ভিসা চালু হবে এখনো কিন্তু পুরোপুরি কোনো আপডেট আসে নাই। তাই আপনারা কিন্তু অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই বলছে ভাই কলিং ভিসা চালু হয়ে গেছে, পাসপোর্ট জমা নিচ্ছে, টাকা নিচ্ছে, মেডিকেল করাচ্ছে। আসলে ভাই এটা কতটুকু যুক্তিযুক্ত এ বিষয় আমরা এখনো পর্যন্ত কোনো আপডেট তথ্য মালয়েশিয়া থেকে পাই নাই। তাই যারা এই কাজগুলা করছে ওনারা হয়তো ওনারা জানে ওনারা কি জন্য করতেছে বা কি জন্য করছে, এটা আমাদের বোধগম্য নয়। কিন্তু আমি আপনাদেরকে যারা মালয়েশিয়াতে আসার জন্য অধিক আগ্রহে বসে আছেন, অপেক্ষা করছেন, আপনাদেরকে বলবো মালয়েশিয়া থেকে চূড়ান্ত ঘোষণা আসা পর আসা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং পাসপোর্ট ও মেডিকেল তখনই আপনারা চালু করতে করতে পারবেন। কারণ মালয়েশিয়া এখনো কোটার মাত্র কোটা প্রক্রিয়া বা সত্য এগুলা কাগজ যাচাই বাছাই করার পর নির্দিষ্ট সময় কমপ্লিট হওয়ার পরে কিন্তু মালয়েশিয়াতে শ্রমিক আসতে পারবে এবং ভাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে। তাই আপনারা অযথা অধৈর্য না হয়ে নিজের পাসপোর্ট এবং মূল্যবান টাকা পয়সা কখনো কারো কাছে হস্তান্তর করবেন না এবং প্রদান করবেন না। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এই এই ছিল আজকের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ আপডেট ও তথ্য। এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে।